বহুল প্রতীক্ষিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হয়নি, হয়েছে একটি সাইডলাইন বেঞ্চের বৈঠক। কি আলোচনা হয়েছে সেই বৈঠকে? কেনই বা দুই দেশের বিবৃতি দুই রকম? কেন দুই দেশ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে একই আলোচনা করছে না? কেনই বা দুই দেশের প্রেস নোট দুই রকম হবে? সামনে কি ভয়াবহ কোনো কিছু অপেক্ষা করছে? এরই মধ্যে আমরা জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাইডলাইন বেঞ্চে বৈঠক হচ্ছিল, তার কয়েক ঘন্টা আগেই ইন্ডিয়া তাদের সামরিক সমস্ত শক্তি মোতায়েন করেছে এই শিলিগুড়ি করিডোরটাকে। এই যে চিকেন নেক নিয়ে মন্তব্য করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এই বিষয়টাকে মাথায় নিয়েই ভারতে এক ধরনের উত্তেজনা কাজ করছে। সেই উত্তেজনার পারদ যেন শেষ হচ্ছে না। দুই দেশের বিবৃতি তাই দুই রকম হলো। কি হতে যাচ্ছে সামনে, কি হতে পারে, সেই বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন TalkTime Bangladesh এর নিয়মিত আয়োজনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন সাক্ষাৎ হলো নরেন্দ্র মোদীর, সেই সাক্ষাতের পরেই বাংলাদেশের পক্ষ থেকে জানানো হলো যে তারা তিস্তা চুক্তির কথা বলেছে, সীমান্ত হত্যার বিষয়ে এই বিষয় নিয়ে কনসার্ন জানিয়েছে, বাংলাদেশের যে কনসার্ন সে বিষয়টা জানিয়েছে এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাদের প্রত্যাবর্তন চুক্তির আওতায় তাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এই এই যখন তাদের চাহিদা, এটা যখন বাংলাদেশের প্রেস সচিব যখন এই বিষয়ে আলোচনা করছে, অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিন্তু বলছে অন্য কথা। বিক্রম মিশ্রি বলছেন যে তিস্তা চুক্তি নিয়ে কথা হয়েছে, সেটা নিয়ে তারা কোনো আলোচনা করছে না। সীমান্ত হত্যার বিষয়ে যখন আলোচনা হচ্ছে তখন বলছে যে অবৈধ পারাপারটা বন্ধ করতে হবে। এবং সবথেকে ভয়ঙ্কর যে বিষয়টা সেটি হচ্ছে নরেন্দ্র মোদি টুইট করেছে এবং নরেন্দ্র মোদীর টুইটে একটি বিষয় কিন্তু স্পষ্ট উল্লেখ হয়েছে, সেটি তিনি বলার চেষ্টা করেছেন যে এমন কোনো কথা বলা যাবে না যেটাতে দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ হয়, পরিবেশ কলুষিত হয়। এমন ধরনের কথা বলতে সরাসরি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিষেধ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। আপনারা জানেন যে এই বিমস্টেকের আগে তিনি চায়না সফরে গিয়েছিলেন। সেই চায়না সফরে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে তিনি কথা বলেছিলেন এবং এই যে শিলিগুড়ি করিডোর, এই করিডোর নিয়েও কিন্তু কথা বলেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা। তিনি কিন্তু সরাসরি বলেছিলেন যে আমাদের যে সমুদ্র যে সীমা রয়েছে, এই সমুদ্র সীমা পুরোটাই কিন্তু বাংলাদেশের নিয়ন্ত্রণে, পুরোটাই বাংলাদেশের আওতায় এবং এটার মালিক একমাত্র বাংলাদেশ। সেখানে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেই সাইটে চায়না কিন্তু ইচ্ছা করলেই বিজনেস করতে পারে। এই একটি বিষয় এবং এই সাইটে যে চায়নাকে আমন্ত্রণ জানানো হচ্ছে এই কথার দ্বারা, এতেই কিন্তু ভারত নড়ে চড়ে বসেছে। যখন চলছে ধূম্র আলোচনা, ভারত যখন উত্তেজনা বিরাজ করছে, তখনই কিন্তু বিমস্টেকের এই বৈঠকটি অনুষ্ঠিত হলো। এই বৈঠকটি অনুষ্ঠান হওয়ার অনুষ্ঠিত হওয়ার পরে নরেন্দ্র মোদি টুইট করেছেন। সেই টুইটে তিনি সংখ্যালঘু বিষয়টাকে উল্লেখ করেছেন এবং তাদের কনসার্ন বিষয়টি, উদ্বেগের বিষয়টি কিন্তু জানিয়েছে, সেখানে কিন্তু উল্লেখ করেছে। এবং সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয় তিনি উল্লেখ করেছেন সেটি হচ্ছে অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন এবং গণতন্ত্র দেখতে চায় বাংলাদেশে। এই বিষয় কিন্তু নরেন্দ্র মোদি তার নিজের টুইটে উল্লেখ করেছেন। এদিকে বাংলাদেশের প্রেস সচিব শফিকুল ইসলাম এই বিষয় কিন্তু এড়িয়ে গেছেন, এই বিষয়ে কোনো কথা বলেননি। যেখানে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে কথা হয়েছে, বাংলাদেশে এই বিষয়ে কোনো আলোচনাই হয়নি এবং বাংলাদেশের প্রেস সেক্রেটারি এ বিষয়ে কোনো কথা বলেননি। এবং নির্বাচন ইস্যুতে নিয়ে ভারতের যে অবস্থান জানিয়েছে বাংলাদেশকে, এ বিষয়েও কিন্তু এড়িয়ে গিয়েছেন। কেন এসব লুকোচুরি, কেনই বা এড়িয়ে যাওয়ার বিষয়, এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। আমরা একটা বিষয় জানি যে বাংলাদেশের যে মিডিয়াগুলো রয়েছে, যারা ক্ষমতায় যায় তখন তাদের হয়ে কথা বলে, এর বাইরে এই মিডিয়াগুলো কথা বলে না। এই যখন বাংলাদেশের অবস্থান, তখন কিন্তু অন্য একটি ঘটনা ঘটতে যাচ্ছে এবং ঘটছে। এটা কেন হচ্ছে, এটা নিয়ে একটু দুর্বিসন্ধিমূলক একটি আচরণ কিন্তু ইন্ডিয়ার দেখা যাচ্ছে। শিলিগুড়ি করিডোরে শিলিগুড়ি শিলিগুড়ি করিডোরে ভারী অস্ত্র শস্ত্র সবকিছু মোতায়েন করেছে। এমন সামরিক মহড়া ইন্ডিয়া দিয়েছে যেখানে রাফায়েল যুদ্ধ বিমান এবং দূরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যে যান, সাজোয়া যান, সেই যানগুলো কিন্তু এখন এই সীমান্ত, এই শিলিগুড়ি করিডোরে অবস্থান করছে ইন্ডিয়া। কার ভয়ে কাদের সাথে যুদ্ধের এই প্রস্তুতি নিয়েছে ইন্ডিয়া, এটা কিন্তু এটি চরম উদ্বেগের বিষয়। যখন আমাদের উপদেষ্টা যখন বাংলাদেশে ফিরে আসলেন চায়না থেকে, তারপরেই কিন্তু এই প্রস্তুতি ইন্ডিয়া নিয়েছে। ইন্ডিয়া কেন এই চিকেন নেক বা এই শিলিগুড়ি করিডোরকে রক্ষা করার জন্য এই রকম যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কি হতে যাচ্ছে সামনে, এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আজকে এই পর্যন্তই, জানাবেন আপনার মতামত কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।